শশা মানে স্মার্ট বয়। স্মার্ট বয়ের যে স্মার্ট ফিউচারটা আমরা দেখতেছি, দেখেন আসলে একেবারে ডার্ক গ্রিন এবং প্রত্যেকটা ফল একই রকমের। ইনশাল্লাহ খুবই চমৎকার একটি জাত। এবং এই যে দেখেন ফলের ধরন, দেখেন একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত প্রত্যেকটা ফলের যদি আমরা সাইজটা একটু লক্ষ্য করি এবং কালারটা একটু খেয়াল করি, একেবারে সেম একই রকমের কালার, সাইজ, শেপ। এবং আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আসলে কি পরিমাণ ফল যে স্মার্ট বয় শশার, সেটা আসলে আমরা না দেখলে হয়তো, চোখে না দেখলে হয়তো বিশ্বাস করব না। এই দেখেন, এই যে ফলের সমাহার, এটা হচ্ছে আমাদের সেই অনেক আশা আকাঙ্ক্ষার স্মার্ট বয়। ইনশাল্লাহ স্মার্ট বয় চাষির এক নতুন দিগন্ত হবে শশা চাষে, এটুকু আমরা বিশ্বাস করি। এইটা হচ্ছে প্রাণপ্রিয় স্মার্ট বয়, ইনশাল্লাহ কৃষকের মন জয় করবে। তো ধন্যবাদ, কথা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।